দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে বলিভিয়া ও চিলির বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এবং কোচ কার্লো আনচেলত্তি স্কোয়াড ঘোষণা করবেন পঁচিশ আগস্ট। তবে এর আগেই স্কোয়াডের কিছু নাম লিক হয়েছে। সেই লিক হওয়া নামের ভিতরে সবচেয়ে বড় চমক হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের বাদ পড়া। ব্রাজিল জাতীয় দলে ডাক পেয়েছেন রদ্রিগো, এডার মিলিতাও, তবে বাদ পড়েছেন ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস জুনিয়র কেন বাদ পড়েছেন সেটা নিয়েই আজকের মূল আলোচনা। ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিল জাতীয় দল থেকে বাদ পড়েছেন তার পারফরমেন্সের জন্য নয়, বরং কার্ডজনিত ইস্যুর কারণে তিনি বাদ পড়েছেন। গত ম্যাচ প্যারাগুয়ের বিপক্ষে তিনি একটি হলুদ কার্ড দেখেছেন এবং কার্ডজনিত ইস্যুর কারণে তাকে একটি ম্যাচ বসে থাকতে হতো। তবে এই জায়গায় কার্লো আনচেলত্তি একটু ভালো কাজ করেছেন। ব্রাজিল অলরেডি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলেছে এবং পরবর্তী যে দুটি ম্যাচ আছে সেইগুলো হবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য প্রস্তুতি ম্যাচ। ভিনিসিয়াস জুনিয়রকে যদি ডাক দিত, তার একটি ম্যাচ এমনিতেই বেঞ্চে বসে থাকতে হতো এবং ভিনিসিয়াস জুনিয়রকে ডাক না দিয়ে এখন অন্য কাউকে লেফট উইঙ্গে ট্রাই করাতে পারবে, যেমন সেই জায়গায় রয়েছেন গাব্রিয়েল মার্টিনেল্লি। এই ছেলেটা অনেকদিন ধরেই ব্রাজিল জাতীয় দলে জায়গা পাচ্ছে না ভিনিসিয়াস জুনিয়রের জন্য। এরপরে আসি রদ্রিগো ও এডার মিলিতাও কেন ডাক পেয়েছেন। যেই জায়গায় রদ্রিগো রিয়াল মাদ্রিদে এখনও থাকবে কি থাকবে না সেটা নিয়ে সংশয় আছে। তবে কার্লো আনচেলত্তির প্রিয় ছাত্র হলেন রদ্রিগো। রিয়াল মাদ্রিদে থাকাকালীন দীর্ঘদিন কার্লো আনচেলত্তি রদ্রিগোকে কোচিং করিয়েছেন এবং কার্লো আনচেলত্তি জানেন রদ্রিগোর পটেনশিয়ালিটি। তিনি জানেন রদ্রিগোকে একটু সময় ও সুযোগ দিলে সে কি করে দেখাতে পারবে। এরপরে আছে এডার মিলিতাও। এডার মিলিতাও দীর্ঘদিন এসিএল ইনজুরি থেকে ফিরেছেন, তারপরেও তাকে কেন ডাকা হয়েছে ব্রাজিল জাতীয় দলে? কারণ হচ্ছে এডার মিলিতাও দীর্ঘদিন এসিএল ইনজুরি থেকে ফেরার পর রিয়াল মাদ্রিদে অনেক ভালো পারফরমেন্স করেছেন এবং কার্লো আনচেলত্তির চোখে এডার মিলিতাও সেরা একজন সেন্টার ব্যাক। তিনি এডার মিলিতাওকে দিয়ে রিয়াল মাদ্রিদের ডিফেন্স সামলিয়েছেন। এডার মিলিতাওকে ভর করে জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ। তিনি দীর্ঘদিন পর এসিএল ইনজুরি থেকে ফিরলেও তার অভিজ্ঞতা এই জায়গায় কাজে দিয়েছে। তার অভিজ্ঞতা এবং তার দক্ষতা দিয়ে কার্লো আনচেলত্তি তাকে ডাক দিয়েছেন এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য রেডি করছেন। তবে এদের সাথে শোনা গিয়েছে আরও কয়েকজনের নাম: Alisson Becker, Marquinhos, Matheus Cunha, Joao Pedro, Casemiro, Bruno Guimaraes, Gabriel Martinelli. Carlo Ancelotti ব্রাজিলের দল ঘোষণা করবেন পঁচিশ আগস্ট। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতামত কি? এই দলে আর কে কে থাকতে পারেন এবং ভিনিসিয়াস জুনিয়রের বাদ পড়াটা আপনি কিভাবে দেখছেন?